এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা ডিগ্রিতে ভর্তি হয়েছেন কিন্তু এখন পর্যন্ত ডিগ্রিতে যে ভর্তি আবেদন ফি চারশো টাকা এখন পর্যন্ত পেমেন্ট করেন নাই, আপনারা ভাবতেছেন কলেজে গিয়ে জমা দিতে হবে। আপনারা কিন্তু এখন চাইলেই ঘরে বসে খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনার যে ডিগ্রি ভর্তি আবেদন ফি রয়েছে সেটা কিন্তু পেমেন্ট করে দিতে পারবেন। তো আপনারা কিভাবে পেমেন্ট করবেন চলুন আপনাদেরকে দেখাই। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আপনারা তার জন্য চলে যাবেন বিকাশ, নগদ অথবা রকেট অ্যাপসে, আপনি যেই মাধ্যমে আপনি পেমেন্ট করতে চান সেই মাধ্যমে। তো আমি চলে যাচ্ছি বিকাশ অ্যাপসে। তো বিকাশ অ্যাপসে যাওয়ার পরে যাওয়ার পরে আপনারা যদি এখানে দেখতে পাচ্ছেন যে এডুকেশন ফি নামে একটা অপশান আছে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। করার পরে আমি উপরে আমার যে কলেজটা রয়েছে সেই কলেজের নামটা এখানে লিখে দিচ্ছি। আপনারা আপনার কলেজের নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পরে কিন্তু আমার কলেজটা চলে এসেছে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। করার পরে আপনারা কি করবেন, এখান থেকে প্রথমে মাসটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দিয়ে দিচ্ছি। এবং কি এখানে বলতেছে যে স্টুডেন্ট আইডি দিন। আপনি আবেদন করার সময় আপনি একটা ফর্মে দেখতে পারবেন যে আপনার অ্যাডমিশন রুল রয়েছে। আপনার ওই ফর্মটা থেকে আপনার অ্যাডমিশন রুল নম্বরটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে ফ্রি বিল ফ্রি করতে এগিয়ে যান, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু আপনার নাম চলে আসবে, আপনার স্টুডেন্ট আইডি এবং কি আপনার যে পেমেন্টটা করতে হবে চারশো টাকা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন অটোমেটিকলি চলে এসেছে। তো আপনারা কী করবেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তো আপনারা কী করবেন, পরের ধাপে যেতে ট্যাপ করুন, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পরে কিন্তু আপনার চারশো টাকা বিল এবং কি ছয় টাকা সার্ভিস চার্জ কাটতেছে। তো আপনারা কী করবেন, এখান থেকে আপনার ফিন নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কি করবেন, আপনি এখান থেকে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে কিন্তু আপনার পেমেন্টটা মানে পেমেন্ট হয়ে যাবে। আপনার যেই চারশো টাকা ফ্রি রয়েছে সেই ফিটা কিন্তু পেমেন্ট হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনার বিকাশ, নগদ, রকেট, আপনারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু খুব সহজেই পেমেন্ট করতে পারেন। এবং কি যেই পেমেন্টটা করতেছেন এই স্লিপটা পরবর্তীতে কলেজে জমা না দিলেও হবে, এবং কি আপনার নির্ধারিত সময় যদি কলেজে ভর্তির জন্য ফি দিতে হয় সেটা গিয়ে দিলেই হবে।
তো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, আপনার উপকারে এসে থাকে, তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।